নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সরস্বতী পুজো, তাই আজ আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব। কবিতার নাম সরস্বতী পূজা, কলমে যাদব চৌধুরী। এবার শুরু করি। ছোট কিছু ছেলে দলে এসে মেলে করবে দেবীর পূজা। পাড়াখানা ঘুরে তাড়াহুড়ো করে বাড়িগুলো চলে খোঁজা। দাদাখানি জোটে প্রভাবশালী বটে অর্ণব মণ্ডল নাম তার। ভরসাটা দেয় হবে যা ব্যয়, নিবে তার দায়ভার। মন্ত্রণা চলে সকলে মিলে পূজায় কি হবে সাজ। খেলাধুলা হবে সঙ্গীতে রবে খুশি খানা জমে আজ। রাত্রিটা জাগে ঠান্ডাটা লাগে উৎসাহ দেয় গান। বাঁশ দড়ি নিয়ে কাপড়টা দিয়ে প্যান্ডেল অসমান। প্যান্ডেল হলো প্রতিমাটা এলো চেয়ে থাকে সব তাই। এত কিছু সব জুটলো আজও প্রথম বছরটায়। সকাল না হতে এসে সব জোটে উৎসাহে ফোটে সব। ফল ফুল যত প্রয়োজন মতো আর সাথে কলরব। স্নান করে এলে পুরুতটা মেলে ভক্তিতে পূজা শুরু। মন্ত্রটা চলে গম্ভীর গলে কাসর ঘণ্টা গুরু। পূজা অন্তিমে পুষ্পাঞ্জলি ক্রমে নেয় সকলে। দক্ষিণা দিলে পুরুতটা গেলে প্রসাদ সবার মেলে। দিনভর জুড়ি খুশি হুল্লোড়ে হয়ে চলে নানা খেলা। চলে বহু কিছু তার সাথে শিশু কিশোরের লাগে মেলা। উপহার এলে আনন্দ মেলে ছেলেদের হাতে চাঁদ। করি হুটোপুটি আনন্দ লুটি মাতা পিতা নয় বাদ। রাত্রিটা হলে আলোগুলি জ্বলে জব্বর রোশনাই। ডিজে দুটি বাজে পূর্বাশা রাজে আনন্দ বয়ে যায়। শিল্পী সে কত আসে অবিরত ফাংশান রাত যায়। মাঠ গেল ভরে কত আবদারে দাবি মতো গান গায়। পর দিন সাঝে বাজনার মাঝে নাচ চলে তাল মিলে। প্রতিমাটা নিয়ে নদী তীরে গিয়ে দেয় তাই জলে ফেলে। তারপর এসে হিসাবেতে বসে পাওনাটা পায় সব। সব আগে মতো যেথা ছিল যত শেষ হয় কলরব। এই সব মাঝে ভাবনাটা বাজে দুরন্ত যত ছেলে। পড়াশুনো করে হুল্লোড় করে খড়কুটো নাহি ছুলে।
যেই তারা যবে কাজ ঘাড়ে নিবে মামলায় গোটা সব, কাজ যত ঘাড়ে সুন্দর সারে একতার আনে রব। ঘরে প্রত্যেকে একা একা থাকে পরমাণু পরিবার, পূজা এক হেতু হয় কাজে পটু সমাজটা গড়বার। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।